আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শেখাবো আপনাদের কিভাবে চার্জার ফ্যান ঠিক করতে হয়। চলুন দেখি। প্রথমেই আমাকে চার্জার ফ্যানের ব্যাক কভার খুলে নিতে হবে। ব্যাটারিটি খুলে নিলে ভালো হয়। ব্যাটারি খুলে নিচ্ছি। ব্যাক কভারটি খুলে নিলাম। এখন এটি মূলত আপনার লাইন পাচ্ছে না, তো কিসের কারণে পাচ্ছে না এটি আমাদের দেখতে হবে। তো আমি প্রথমে এসি সার্কিটটি খুলে নেব। হ্যাঁ, এটি সমস্যা দেখা যাইতেছে। এখানকার যে আইসিটি সেটি পড়ে গেছে, তো এটাও ঠিক করা যাবে ডায়োড দিয়ে। এখন আমি এটা ডায়োড দিয়ে ঠিক করব না, এটি আমি অন্য একটি সার্কিট লাগিয়ে দেব। এটি দেখতে পাচ্ছেন নতুন একটি সার্কিট, এটি লাগালেই ঠিক হয়ে যাবে। তো শর্টকাট ভিডিও বানানোর জন্যই মূলত এই নতুন সার্কিটটি আমি লাগাইতেছি। আর যদি আপনারা এটাই ঠিক করতে চান তো এই যে আইসিটি পড়ে গেছে, এটি আপনার সম্পূর্ণ ফালাইয়া দিয়া তারপর এই যে এখান থেকে ডায়োড লাগাইতে হইব। এই জায়গা থেকে এখানে একটা হবে ফেস, একটা হবে নিউট্রাল, আর আপনার এই যে এটার লাইনও ডিসকানেক্ট করতে হবে রেজিস্ট্যান্সের, তাইলেই আপনার এটা ঠিক করা যাবে। দুইশো সাত নাম্বার ডায়োড লাগালেই পারফেক্ট, কিন্তু আমি এটা ঠিক করতেছি না, নতুন একটি লাগিয়ে দিতেছি।
নতুন সার্কিটটি লাগিয়ে নিলাম। এখন আমাকে চেক করতে হবে ঠিক আছে কিনা। লাগিয়ে কট লাগালাম, হ্যাঁ বাতি জ্বলে গেছে, ঠিক আছে। এখন আমি এটাকে চালিয়ে দেখব। হ্যাঁ ঠিক আছে, ফ্যানটি চলতেছে। তো আমি লাইন আউট করে কাভারটি লাগিয়ে নেব। এভাবে নাট লাগিয়ে নিতে হবে। এখন আমি ব্যাটারিটি লাগিয়ে নেব।
আমাদের ফ্যান কমপ্লিট, এখন হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।